হরে কৃষ্ণ। আজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা শিক্ষা গ্রহণ করব। এই যে আমার কাছে যে গ্রন্থটা দেখছেন, কে বলুন তো? গোমাতা, যার মধ্যে সমস্ত দেবতা লোক বিরাজমান আছে, এমনকি ভগবান কৃষ্ণচন্দ্র। প্রশ্ন করছেন, প্রভু এই সমস্ত দেবতা গোমাতার মধ্যে আসার কারণ কি? তা আপনারা একটু মন দিয়ে শুনবেন যে গোমাতা কতটা গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জন্যে, আর কৃষ্ণের তো অত্যন্ত অত্যন্ত প্রিয়, সেটা আমি আপনাদের বলবো। তো একসময় দেবতারা বলেন, আমরা তেত্রিশ কোটি দেবতা গোমাতার মধ্যে বিশ্ব, সমস্ত দেবতারা দেখছেন, আরে গোমাতা লোমকূপ থেকে কৃষ্ণ প্রকাশিত হলেন। তখন চিন্তা করলেন, আরে গোমাতা এত প্রিয়, তেনার লোমকূপ থেকে কৃষ্ণ প্রবাহিত হলো। তখন বলছেন কৃষ্ণ যে আমরা গোমাতার মধ্যে প্রবেশ করতে চাই, আমরা ওর মধ্যে থাকতে চাই, কৃষ্ণ আমাদের প্লিজ প্লিজ একটু জায়গা দাও না। ঠিক আছে আসো, তোমরা যদি গোমাতার মধ্যে থাকতে দেখতে চাই, গোমাতার মধ্যে সমস্ত দেবতা আছে, কিন্তু তিনজন গোমাতার মধ্যে থাকতে চাইলেন না। কে কে বলুন তো? যদিও কথাটা শুনতে দুঃখ, কিন্তু জেনে রাখুন, গণেশ, লক্ষ্মী দেবী আর গঙ্গা মাতা। এই তিনজন বলছে না না আমরা গোমাতার মধ্যে থাকবো না। তখন ভগবান বলছে ঠিক আছে, তোমরা যদি না থাকতে চাও থাকবে না, অসুবিধা কোথায়। তো বাদ বাকি সমস্ত দেবতারা ওই গোমাতার মধ্যে থাকলেন। কিছুদিন তারা যখন গোমাতার মহিমা শুনলেন, কে কে? গণেশ আর লক্ষ্মী মাতা আর গঙ্গা মাতা। তখন দেখছে আরে গোমাতা এত উপকার, এত প্রিয়, ভগবান এত ভালোবাসে। তখন তারা ভগবানের কাছে এসছেন, এসে বলছেন হে ভগবান, আমাদেরও আপনার পাশে গোমাতার কাছে স্থান দাও না। তো কেন? তখন তো বলেছিলাম, তখন তো তোমরা অহংকার করে চলে গেলে, এখন কি করে আমি স্থান দেবো? কোনো তো জায়গা খালি নেই। দেখো এই যে আপনারা দেখতে পেয়েছেন, মুখে, মাথায়, কানে, পায়ে সব জায়গায় দেবতা, তো কোথায় আর আপনাকে স্থান দেবো? যে না না প্লিজ আমাকে দাও না। তারপরে বলছে ঠিক আছে আমি তো পারবো না, তোমরা গোমাতার কাছে যাও। যখন গোমাতার কাছে গেছে, বলছে কোথাও দেখো আমার জায়গা খালি নেই। বলছে তাহলে আমাদের কি স্থান হবে না? বলছে ঠিক আছে, একটু চিন্তা করে দেখলো না, দু জায়গায় আছে। কোথায়? একটা হচ্ছে গোবর আর একটা গোমূত্র। গোমূত্রের মধ্যে কে থাকলো? গঙ্গা মাতা। আর গোবরের মধ্যে কে থাকলো? লক্ষ্মী দেবী আর গণেশ। এই জন্য অনেকে বলে না গোবর গণেশ, এই জন্যে দুজনকে ওখানে স্থান দিল। এমনকি আমরা যদি গঙ্গা নাও স্নান করেন, এই গোমূত্র গোমাতার গোমূত্র যদি মাথায় সিঞ্চন করে গঙ্গা স্নানের ফল হবে। আর গোমাতা বলবেন, কখনো বলবেন না ওনাকে পশু। পশু হচ্ছে সে কুকুর বলুন, শুয়োর বলুন, ভেঁস বলুন, কিন্তু গোমাতা হচ্ছে আমাদের সবার প্রিয়। তাহলে আমরা জানতে পারলেন কেন তেত্রিশ কোটি দেবতা। এটা সবাইকে শেয়ার করুন, লাইক করুন। হরে।